আমরা ঠিক এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেট যারা লালন করে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
এবার বিএনপি সহ সকল চাঁদাবাজ রাজনৈতিক দলকে কঠিন হুঁশিয়ারি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে এবং যারা সমন্বয়ক পদ থেকে উপদেষ্টা পদে গিয়েছে তাদেরকে নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দর্শক, বাংলাদেশটা আজকে যে স্বাধীন হয়েছে, বাংলাদেশটা যে আজকে ফেসিবাদ একটা সরকার থেকে মুক্ত হয়েছে, এর পিছনে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের সব থেকে বেশি ভূমিকা ছিল। এই বিষয়টা কিন্তু মানুষ এখন ভুলে যাচ্ছে, মানুষ এখন ভুলে যাচ্ছে যে সমন্বয়কদের জন্য আজকে তারা একটা স্বাধীন দেশ পাইছে। কিন্তু দর্শক, এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah এই সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছেন, তাদেরকে এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন, তাদেরকে এমনও কথা বলেছেন, তারা যদি তাদের চাঁদাবাজটাকে বন্ধ না করে তাদের বিরুদ্ধেও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অ্যাকশনে যাবেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah ভাইয়ের মুখ থেকে শুনবো যে তিনি বর্তমান সময়ে যে চাঁদাবাজ চলতেছে, বর্তমান সময়ে যে আবারও লুটপাট হচ্ছে, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এই বিষয়ে যারা আছে, এই বিষয়গুলো নিয়ে যারা কাজ করতেছে বা এইরকম বিশৃঙ্খলা যারা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah ভাই কি বলল। সো আমরা সর্বপ্রথম Hasnat Abdullah ভাইয়ের মুখ থেকে শুনবো, তারপর আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে, আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে, আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র, নাগরিক সবাই রাস্তায় নেমে এসেছিল। তখন পুরো বাংলাদেশ দুইটা ভাগে বিভক্ত ছিল, একটা হলো নির্যাতক, আরেকটা হচ্ছে নির্যাতিত। আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী লীগ, ফেসিজম। আজকে দুর্ভাগ্যের বিষয়, এতদিন আওয়ামী লীগ ক্লকওয়াইজ করাপশন করেছে, ক্লকওয়াইজ চাঁদাবাজি করেছে, ক্লকওয়াইজ টেন্ডারবাজি করেছে, ক্লকওয়াইজ সিন্ডিকেট করেছে। আমরা আশাহত হচ্ছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে পুঁজি করে এন্টি ক্লকওয়াইজ হিসাবে আবার অন্যান্য রাজনৈতিক দল তারা আবার এই সিন্ডিকেট, চাঁদাবাজি, আবার এই ধরনের অপকর্মগুলো রাষ্ট্রে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না।
সিন্ডিকেট, চাঁদাবাজি, আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব। আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি, আমরা ঠিক এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেট যারা লালন করে, পোষণ করে, যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে সোপর্দ করে দিব। আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী ফ্যাসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল। আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, ফেরিঘাটে, কাঁচা বাজারে, রাস্তার মোড়ে, বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে। যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন, বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়েছেন, আপনাদেরকে আমরা আইনের হাতে সোপর্দ করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, গণবিমুখ যে কোনো ধরনের সিদ্ধান্ত এই ছাত্র নাগরিক রুখে দিবে। আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু সাদির উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে, যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি চালিয়েছে, সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা। আমরা ফ্যাসিজমের সরকারের সময় দেখেছি সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায়, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায়, সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে, তাদেরকে মিউট করে দেওয়া হয়েছে, তাদেরকে গুম করে ফেলা হয়েছে। এই ফ্যাসিজমের দোসর অন্য নামে, ভিন্ন নামে, বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদির উপরে, সাংবাদিক সমিতির সভাপতির উপরে যেই ধরনের অতর্কিত হামলা করেছে, আমরা সেগুলোকে ফ্যাসিস্ট লিগেসি হিসাবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে পুনরুৎখাটন পর্যন্ত, আমাদের স্থায়ীভাবে সমূলে উৎপাটন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
সো দর্শক, আপনারা Hasnat Abdullah ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন, তিনি কিন্তু বর্তমান সময়ে যারা চাঁদাবাজ করতেছে, যারা বাংলাদেশে আবারও লুটপাট অবস্থাটাকে ফিরিয়ে নিয়ে আসতেছে, তাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো এই সমস্ত জিনিসকে সাপোর্ট করে নাই, করবেও না। ছাত্ররা সবসময় দেশকে ভালোবেসে দেশের জন্য কাজ করেছে, কখনো কোনো ক্ষমতার লোভে, কখনো কোনো নিজের স্বার্থের জন্য কাজ করেনি। কিন্তু দর্শক, বর্তমান সময়ে অনেকেই বলতেছে ছাত্ররা নাকি রাজনীতি করার জন্য, ছাত্ররা নাকি ক্ষমতার লোভের জন্য কাজ করেছে, ছাত্ররা নাকি নিজেদের স্বার্থ হাসিলের জন্য কাজ করেছে। যদি ছাত্ররা নিজেদের স্বার্থ হাসিলের জন্য কাজ করত, তাহলে হয়তো এতদিনে ছাত্ররা একটা রাজনৈতিক দলের নাম ঘোষণা করে দিত। কিন্তু দর্শক, এমনটি কিন্তু কখনো হয়নি। ছাত্ররা সবসময় দেশের ভালো দিকটা নিয়ে কথা বলবে, সবসময় ছাত্ররা দেশে যেই সমস্ত খারাপ কাজ চলবে সেই খারাপ কাজের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। Hasnat Abdullah ভাইয়ের মতো যারা সমন্বয়ক আছে তাদের কিন্তু এই একটাই কথা। কিন্তু দর্শক, বর্তমান সময়ে যারা এই ছাত্রদেরকে নিয়ে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে নিয়ে কথা বলতেছে, তাদের উদ্দেশ্যে একটি কথাই থাকবে, আপনারা যদি এত কিছুই চেঞ্জ করতে পারেন, আপনারা যদি এতই ক্ষমতাবান হন, তাহলে গত পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন? ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।